Good morning my all friends, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এলাম আর একটি নতুন ব্লগ। তো ঘরে বাইরের এই চ্যানেলটাতে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল স্নান সেরে বসে গেছি আমি। তো ভাবলাম যতক্ষণ একটু ক্রিমটা লাগাই ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করা যাক, তারপরেই চলে যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপরে যত কিছু রান্নাবান্নার কাজ। তো নর্মালি সকালবেলা তো আমি পুজোটা আগে সারি, তারপরে রান্নাবান্না। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা ভিডিওটা প্রথম দেখছো, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটা ক্লিক করে দিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
আর তো কমপ্লিট। লাউটা হচ্ছে কালকের, তো লাউ চিংড়ি না আজকে করবো না, এই ফুলকপি টুলকপি আছে এগুলোও করবো না। সর্ষে শাক বাছছি এখন, সর্ষে শাকটা করবো। আর ওদিকে আরেকজন তো বলছে দই কাতলা খাবে, দই কাতলা করে দিতে হবে। আর এই যে এই একজন সকাল সকাল কি বদমাইশি করছে দেখো, বসে পড়েছে বদমাইশি করতে। এই আমি চলে যাচ্ছি, আমি যাও, আমি টাটা চলে যাচ্ছি, টাটা চলে যাচ্ছি কিন্তু। এই যে এটা নাও, এটা নাও, এটা নাও মামা, এটা নাও প্লিজ, ওইগুলো নয় না। দেখো না পুরো বদমাইশি করবে এবারে। দাঁড়াও দেখাই তোমাদেরকে আর একটা মাছ, আমার খুব ফেভারিট একটা মাছ। এই আমি চলে গেলাম, যা তো আমি চলে গেলাম, যা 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 যা, করতে থাকো, করতে থাকো, করতে থাকো বদমাইশি, আমি কিচ্ছু বলবো না, গেলাম। এই যে লাউ চিংড়ি করবো, তাই চিংড়ি। এটা দেখো কি মাছ, এটাকে কি বলে, বাইন মাছ, আমার হেভি ভালো লাগে। তো ওকে একদিন কি করেছি আমি, এই মাছটা বাজার থেকে একদিন এনেছিলাম আমাদের এই বাজারে। তো বলতে গেলে আমার বিয়ের পরে ফার্স্ট, এত বছরের মধ্যে ফার্স্ট এই মাছটা আমি এখান থেকে এনেছিলাম। তো ওকেও সেই থেকে চিনিয়ে দিয়েছি যে আমার জন্য বললে এই মাছটা নিয়ে আসবে। এটা নিয়ে এসে বোধ হয় 200 গ্রাম। কেউ খাবে না, শুধু আমিই খাবো এটা। 200 গ্রাম এনেছে তো দুদিন আরামসে হয়ে যাবে এটা আমার।
নিয়েছে এটা কত, 700 টাকা করে। আচ্ছা, আর একটা জিনিস দেখো, এই হচ্ছে কাতলা মাছ, 1 কিলো নিয়ে এসছে মাছটা মেয়ে আর বাবা। তার সঙ্গে আছে যে মাছের তেল। মাছের তেলটা আমি খুব ভালোবাসি, খাওয়াটা উচিত না, বাট তবুও কিছু করার নেই। চলো এইভাবে রান্না, কিন্তু কি রান্না করবো জানি না, কটা 11টা বাজে, কখন যে কি হবে আজকে ভগবান জানে, বুঝতে পারছি না। ম্যাডাম তো ওদিকে যা কি বদমাইশি করছে, ওই যে তছনছ করে দিচ্ছে, সব তছনছ করছে। দেখো দেখো, বদমাইশি আর বদমাইশি, বদমাইশির কোনো কুল কিনারা নেই। আমার না না মামা, এই ফুলটা এনেছে দাদু, বয়লা খাবে তো। মামা আমি একটুখানি চুপচাপ বসো, আমি শাকটা কেটে নিই। বসো বসো বসো। আমার ভালো মামা তো, তুমি কি আমার দুষ্টু বুড়ি বলো? আবার এই ফুলটা ধরে না। এই ম্যাও ম্যাও, আয় তো, আমার দুষ্টু বুড়িটার সঙ্গে খেলা করতো। দুষ্টু বুড়িটা একটু বড় হচ্ছে আর দুষ্টু দুষ্টু হয়ে যাচ্ছে তো, সব তছনছ করে রেখে দিচ্ছে আমার। আম্মা কোথায় যাচ্ছ? উরে ভগবান, আমি কোথায় যাবো? মাম্মা আমি রেগে যাচ্ছি, শিগগিরই বসো তুমি। ওই দেখো ওই দেখো কি করছে। আমার দুটো বুড়িটা বুঝেছে, কোনো ক্যামেরা করছে। আসো মামা, আমার বসো বসো বসো। হ্যাঁ ঠিক আছে, সব হচ্ছে, বসো। মামা এত বেলা হয়ে গেছে, আমি রান্না করবো তো। ওই যে কে ফোন করেছে দেখি দেখি, আসো তো, কে ফোন করেছে? মা ফোন করেছে, আসো। আই মা ফোন করেছে, এই যে পিপি ফোন করেছে, পিপি। হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ আমি এই করি। না তুই নে। রেগে যাচ্ছে এবার, এবার আমার কাছে কি? এই যে তুমি নাও, তুমি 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 যাও যাও যাও। কি এই নাও, আরেকটু, এই যে না।
কি করবো এইটা? কি করবো এটা? কি করবো এইটা? এরম করে ছাড়াতে হয়, তুমি জানো? আচ্ছা চলো, ঘরে এটা আছে সেটা দেবো, চলো। এইটা ঠান্ডা মামা, এটা ফ্রিজে ছিল। চলো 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 চলো। ও তুমি বুঝা গেছো আমি ঘরে বলেছি এটা ঘর। মামা বসে গেছে। এই যে এই যে এইটা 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 এইটা, ওই দেখ আমাকে। এই চলো চলো, দিচ্ছি দিচ্ছি মা, আমি ঘুরিস না মাম্মা। কত কত খুলে দিতে হবে। আর দিচ্ছি দিচ্ছি, আরে দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ,
কি রান্না করছো তুমি সোনু? আই মামা, কি রান্না করছো? ওর হচ্ছে এগুলো হচ্ছে খেলার জিনিস হচ্ছে এইগুলো। ও এখানে আসা মানে আমাকে টেবিলে ওর জন্য এগুলো রাখতে হয়। উরি কি আনন্দ পেয়েছে ও, উরি বাবারে। এটা কি ডান্স হলো? এটা কি ডান্স হলো তোমার?
এটা হচ্ছে ছোলার ডাল, আর এখানে বেশ কিছু মশলা আছে। তো এটা দিয়েই আজকে আমার রাতের ডিনার তৈরি করব। তো একদম নতুনভাবে এই ডিনারটা আমি আজকে বানাবো। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আমি পরে কোনো সময় রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, আজকে যে আমি পরোটাটা বানালাম না, একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মানে এটা করেছিলাম, মানে খুব মানে কি বলবো, আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। ছোলার ডাল দিয়ে বানিয়েছি এটা, বাট এই ধরনের একটা অনেক আগে বানিয়েছিলাম, তবে আজকে যেই পদ্ধতিতে করলাম সেটা টোটালি নতুন। এরকম হচ্ছে ভালো খেতে।
দারুণ হয়েছে, অনেকদিন পরে খেলাম।
Thank you. তুমি অনেকদিন পরে কি এই জিনিসটা তো আমি বানিয়েছি ফার্স্ট, বাবু বেঁচে থাকতে, না না বাবু বেঁচে থাকতে বানিয়েছিলাম, সেটা অন্যরকম।
ফার্স্ট ওরকম ওরকম খাইনি, এটা অন্যরকম। এটা ছোলার ডাল খেয়েছো, এটা আগেরটা ছিল না।
হ্যাঁ ওটা ছিল, বাট ওটা অন্যরকমভাবে। এই টেকনিকটা একদম টোটালি নতুনভাবে করেছি।
ঠিক আছে, রোজ করবে।
ইস, রোজ করবে, খেয়ে দে কাজ নেই। হ্যাঁ, মামার বাড়ির আবদার।
আগে ওইটা রোজ করতে, তাই এটা এখন রোজ না করার কি আছে?
হ্যাঁ এ চুপ করো তুমি, তোমার মেয়ে তো পাত্তা নেই, সে তো ওই ঘরে নিয়ে চলে গেল খাবার।
ঠিক আছে চলো এবার আমিও স্টার্ট করি খাওয়া। শীতের বেলা কি করা যায় আর। দাদাগিরিটা হচ্ছিল, তুমি কি করলে? অ্যানিম্যাল প্ল্যান্টস দিয়ে রেখে দিয়েছো।
গাধারা দেখে
চুপ করো তুমি। কোথায় হচ্ছে না তো, কোনটা দিলে হবে?
এইটা জানো না।
হ্যাঁ হচ্ছে।